আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে, তা হলো গরুর ভুড়ি বা অনেকেই বলে গরুর বট। আমি আজকে এটি খুব সহজভাবে আপনাদের সাথে রান্না করে শেয়ার করব। এটা এমন কেউ নেই যে পছন্দ না করে, আমার মনে হয় সচরাচর সবাই কম বেশি এটা পছন্দ করে। আসুন তাহলে শুরু করা যাক। এর জন্য চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটি গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। এই তেলটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর এখানে আমি তেলের পরিমাণটা একটু কমিয়ে দেবো, কারণ আমি যে ভুঁড়িটা রান্না করতেছি সেই ভুঁড়ির মধ্যে কিন্তু তেল সহ আমি নিয়েছি। এই তেলটা আমি কিছুক্ষণ গরম করে নিব। তারপরে এখানে দিয়ে দিব আমি হাফ কাপ পেঁয়াজ এবং আট থেকে দশটার মতো কাঁচামরিচ। এই পেঁয়াজ এবং কাঁচামরিচটা আমি কিছুক্ষণ ভেজে নিব। এটা আমি মিডিয়াম আঁচে ভেজে নিব। এটা অনবরত কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি লালচে করে নিব।
এটা আমি লালচে করে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো আস্ত কিছু গরম মশলা, যেরকম দুই খণ্ড দারচিনি এবং দুইটা তেজপাতা। আর এখানে দিয়ে দেবো পাঁচ সাতটার মতো সাদা এলাচ এবং দুই থেকে তিনটার মতো কালো এলাচ। এগুলো আমি থেতো করে তারপরে তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। এগুলো আমি কিছুক্ষণ তেলের সাথে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো দুই চামচ আদা বাটা এবং দুই চামচ রসুন বাটা। এটা আপনারা ভুঁড়ির অনুপাতে দিবেন। এই আদা বাটা রসুন বাটা কয়েক সেকেন্ড আমি তেলের মধ্যে ভেজে গন্ধটা দূর করে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এই পানি দিয়ে মশলাটা আমি কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিব দুই চা চামচ হলুদ হলুদের গুঁড়ো এবং দিয়ে দেব আমি দুই চামচ মরিচের গুঁড়ো। এই মশলাটা আমি একটু নেড়েচেড়ে পানির সাথে মিশিয়ে তারপর আমি আবার বাকি মশলা অ্যাড করব। এটা নেড়েচেড়ে না নিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, এর জন্য আমি একটু নেড়েচেড়ে মিক্সড করে নিলাম। আপনারা একত্রে মশলা দিয়ে দিবেন। তারপরে এখানে আমি দিয়ে দিব দুই চামচ লবণ লবণ আর দিয়ে দেব দেড় চামচ ধনিয়া গুঁড়ো। এখানে এই মশলাগুলো সব আমি আবারও নেড়েচেড়ে একটু মিক্সড করে নেব। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব পানি। এই পানিটা দিয়ে আমি আবারও ঢেকে বলক উঠিয়ে নেব। বলক উঠিয়ে আসলে এখানে আমি দিয়ে দিব আগের থেকে ভালো করে ধুয়ে রাখা ভুড়ি। এই ভুড়িটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে একত্র করে নেব। এটা একটু সময় নিয়ে নেড়ে চেড়ে তারপর আমি একত্র করে নেব।
আর আমি যে গুঁড়া মশলাগুলো অ্যাড করেছি এগুলা কিন্তু আপনারা ভুড়ি অনুপাতে তারপরে দিবেন। এটা মিক্সড হয়ে গেলে এটা আমি আবারও ঢেকে দিব। ঢেকে আমি পনেরো মিনিটের মতো রান্না করে নিব। ফিরে আসলাম পনেরো মিনিট পর। পনেরো মিনিট পর দেখেন আমার ভুড়িটার কালারটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে এবং এখানে বলক এসে পড়েছে। আমি এটা আবারও একটু নেড়ে চেড়ে দেবো যাতে তলা নিতে ধরে না যায়। আর এই অবস্থা চুলার হিটটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে আমি আবারও দশ মিনিটের মতো রান্না করে নিব। দশ মিনিট রান্না করে নেওয়ার পর এখানে দেখেন ভুড়িতে যে ঝোলটা উঠেছিল ওই ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব পানি। এই পানিটা আপনারা ভুড়ির অনুপাতে দিবেন। ভুড়িটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগে ততটুকু পানি দিবেন। এখানে আমি প্রায় তিন কাপের মতো পানি দিয়েছি। এখানে আমার ভুড়িটা কিন্তু সিদ্ধ হতে এখনও অনেক দেরি, এর জন্য এখানে আমি পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিব। তারপর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে আমি দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেব। দশ থেকে পনেরো মিনিট পর দেখেন এইখানে ঝোলটা অনেকটা গাঢ় হয়ে গেছে এবং এই মাঝখানে কিন্তু আমি আলু দিয়েছিলাম যা আমি অ্যাড করতে পারিনি। দেখেন দশ থেকে পনেরো মিনিট পর আমার তরকারির ঝোলটা অনেকটা গাঢ় হয়ে এসেছে এবং বলকটা অনেকটাই বড় বড় বাবল উঠেছে তরকারিতে। এখানে আমার দশ থেকে পনেরো মিনিটের মতো টাইম লেগেছে, তবে আপনাদের তার থেকে কম বেশিও লাগতে পারে।
এবং অনেক।
এবং এই অবস্থায় কিন্তু আমার ভুঁড়িটা একদম সিদ্ধ হয়ে গেছে। তবে আপনারা তরকারিতে যদি এই ভুঁড়িতে যদি ঝোল না রাখতে চান তাহলে আরও শুকিয়ে নেবেন। তারপরও আমি আরও পাঁচ মিনিট জাল দিয়ে ভুঁড়ির ঝোলটা অনেকটাই আরেকটু কমিয়ে নিব। এখানে আমি আবারও ঢেকে দিলাম। ঢেকে আমি আবারও দশ মিনিট রান্না করে নিলাম। দেখেন এখানে কিন্তু ঝোলটা অনেকটাই কমে গেছে এবং তরকারি কালারটা কতটা সুন্দর এসেছে। আপনারা যদি এই রেসিপিটা ফলো করে বাসায় রান্না করেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কেউ আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। আমি কিন্তু হাতের কাছে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে আপনাদের এই ভুড়ি রান্নাটা করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লেগেছে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।